এই ভারতবর্ষে আজকে কংগ্রেসের অবস্থা কাহিল, আসামে কংগ্রেসের অবস্থা কাহিল। আসামের কংগ্রেস টুকরো টুকরো হয়ে আজকে আসামে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে অনেক বিধায়ক বিধায়করা চলে আসছেন। আর এই নির্বাচনের পর আরো সাত আট জন বিধায়ক আজকে তারা হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বকে তারা সাপোর্ট করে তারা বিজেপিতে যোগদান করবেন।
এবার বিজেপিকে সুবিধা করে দিতে বিটিএডির কোকরাঝাড়ে নির্বাচনী ঝড়ো প্রচারে প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমদ। কোকরাঝাড়ে বিজেপির পক্ষে ভোট দিতে সংখ্যালঘুদের আকর্ষিত করলেন সিদ্দেক আহমদ। বিজেপি প্রার্থী জয়ন্ত বসুমাতারির নির্বাচনী জনসভায় বিজেপি সরকারকে প্রশংসায় ভাসালেন সিদ্দেক আহমদ। বিজেপি প্রার্থীর বিশাল নির্বাচনী জনসভায় উন্নয়নের স্বার্থে বিজেপিকে ভোট দিতে কোকরাঝাড়ের সংখ্যালঘুদের আহ্বান জানান সিদ্দেক আহমদ। বক্তব্যে ওনাকে বলতে শোনা যায়, বিগত দিনে আমরা অর্থাৎ সংখ্যালঘুরা বিজেপির যত বিরোধিতা করেছি তত শক্তভাবে বিজেপি দিল্লি এবং আসামের ক্ষমতায় এসেছে। তাই আর বিরোধিতা নয়, কারণ যারা সরকারে থাকবে তাদের সমর্থনেই আমাদের উন্নয়ন বলে মন্তব্য সিদ্দেক আহমদের। বিটিএডির দাঙ্গার প্রসঙ্গ তুলে সিদ্দেক আহমদ বিগত কংগ্রেস সরকার এবং বিটিএডির তৎকালীন ক্ষমতাসীন হাগ্রামা মহিলারিকে আক্রমণ করে শান্তি এবং প্রগতির স্বার্থে বিজেপির পাশে থাকতে সংখ্যালঘুদের আহ্বান জানালেন সিদ্দেক আহমদ। আমাদের হাতে সিদ্দেক আহমদের সেই বক্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব।
আমার নাম জানেন, আমি সিদ্দিক আহমেদ। দুই হাজার বারো সালে এবং দুই হাজার চোদ্দ সালে তখন আমি আসামের মন্ত্রী ছিলাম। সমগ্র বিটিএডি এখানে হাগ্রামা মহিলারির নেতৃত্বে এখানে বিটিএডি সরকার ছিল। বন্ধুগণ, আপনারা সবাই জানেন সেই সময় যে পরিস্থিতি ছিল, আপনারা হাজার হাজার মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ আপনারা সেই সময় আশ্রয়ে আপনারা রিলিফ ক্যাম্পে ছিলেন। সেই সময় সাংবাদিকরা যখন হাগ্রামা মহিলারিকে বলল যে এই যে হাজার হাজার মানুষ রিলিফ ক্যাম্পে আছেন, আপনাদের বিটিএডি অঞ্চলের মানুষ, এদের সম্পর্কে আপনি কি চিন্তা করলেন? হাগ্রামা মহিলারি বলেছিলেন, এদের সম্পর্কে আমি কি চিন্তা করব, এরা সবাই বাংলাদেশ। আপনাদের মনে আছে কিনা সেই কথা যে হাগ্রামা মহিলারি বলেছিল আপনারা বাংলাদেশ বলে আপনাদেরকে চিহ্নিত করেছিল। আজকে আমার দুঃখ লাগে যে বিটিএডি অঞ্চলের কিছু মানুষ, মুসলমান মানুষ আজকে যারা হাগ্রামাকে সমর্থন করতে চায়। বন্ধুগণ, হাগ্রামার সময় কি অবস্থা ছিল, আর গত আমি দুই তিন দিন আগে আমি যখন কোকরাঝাড়ে আসলাম, এখানকার দোকানদার ভাইদেরকে আমি জিজ্ঞেস করলাম যেখানকার বর্তমান অবস্থা কি। সেই সময় দোকানদার বলল যে আজকে রাত্রে আমরা বারোটা একটা দুটা তিনটা পর্যন্ত দোকান খোলা থাকে, আমাদের কোনো সংশয় নেই, আমরা শান্তি দিয়ে আছি এই বিটিএডি অঞ্চলে। আর তখন কি অবস্থা ছিল? তখন সন্ধ্যার পরে যদি আপনার ছেলে বের হতো, যদি সেই ছেলে বাজারে যেত, সে ছেলে ঘুরে আসবে কিনা আপনাদের চিন্তা থাকতো। আপনার স্বামী যদি শহরে যেত, সেই স্বামী ঘুরে আসবে কিনা সমস্ত রাত তার স্ত্রী বসে অপেক্ষা করতো, মা তার ছেলে আসবে কিনা তার জন্য অপেক্ষা করত। এমন অবস্থা ছিল বিটিএডিতে। আপনারা এই অবস্থা থেকে আসছে কি অবস্থায় ফিরে এসেছে, একটা শান্তির পরিবেশ ফিরে এসেছে বিটিএডি অঞ্চলে। আমি আপনাদের জন্য আমি এই জন্য আসছি যে আমরা অনেক সময় নির্বাচনের সময় আমরা বিভ্রান্ত হয়ে যাই। আমরা মুসলমান ভাইরা বিশেষ করে আমরা দুই তিন ভাবে বিভক্ত হই। আমরা চিন্তা করি না আমার আমাদের ভবিষ্যৎ কি। এই দুই তিন চার দিন আগে কয়েকজন মুসলমান নেতা আমাকে বললেন, আমি কোকরাঝাড়ে ছিলাম, যে আপনি অশোক সিংঘল সাহেবকে বলুন যে আমাদের এমসিএ মুসলমানের অন্তত প্রতিনিধিত্ব আগে। আমার লজ্জা লাগলো, আমি জানি না। অশোক সিংঘল সাহেবের সাথে যখন বসলাম, উনি তখন যখন প্রশ্ন করলেন যে আমরা ইউপিপিএল থেকে আপনাদের পাঁচজন মুসলমান ভাইদেরকে আমরা যখন মনোনয়ন দিলাম, আপনারা তো একজনও জিতাতে পারলেন না। শুনে আমার লজ্জা লাগলো, যেখানে মুসলমান মেজরিটি সিট, মুসলমান প্রতিনিধি এখানে জিতানো যায়, সেখানে আপনারা জিতাতে পারলেন না, আপনারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেলেন। আজকের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা মুসলমান ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, নন্দ যারা তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বড় ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে আমাদের মধ্যে ভাতৃঘাতী সংঘর্ষ নেই। আমরা সবাই দিন রাত আমরা কাজকর্ম করে আমরা জীবিকা নির্বাহ করতে পারি। আজকে আমাদের সেই সংশয় নেই যে কোথায় কোথায় গন্ডগোল হবে, কোন ভাই কোন ভাইকে মারবে, সেই সংশয় আমাদের মধ্যে নেই। আপনারা সবাই জানেন যেই অঞ্চলে যাদের জমির পাট্টা নাই, আজকে আজকে প্রমুখ এখানে ঘোষণা করে দিয়েছেন যাদের জমির পাট্টা নাই আমি তাদের পাট্টার ব্যবস্থা করে দেব। সেটা আপনারা সতেরো বছর এই বিটিএডিতে হাগ্রামা মহিলারীর একদিকে সরকার ছিল, একটা পরিবারও আপনারা জমির কোনো পাট্টা পাননি। আজকে এই অঞ্চলে আর আমার ভালো লাগলো ইউপিপিএল কিছু নেতাদের, মুসলিম নেতাদের সাথে আমি আলোচনা করলাম, ওনারা বললো প্রায় পনেরো হাজার মুসলমান মানুষদেরকে জমিনের পাট্টা অলরেডি দেওয়াই হয়ে গেছে। অনেক মসজিদের জমিনের পাট্টা দেওয়া হয়েছে, মাদ্রাসার জমিনের পাট্টা দেওয়া হয়েছে, স্কুলের জমিনের পাট্টা দেওয়া হয়েছে, অনেক গরিব গরিব মানুষদের জমিনের পাট্টা দেওয়া হয়েছে। আর সিদ্ধান্ত নিয়েছে প্রমোদ প্রমোদ সরকার আগামী দিনে, আজকে যে সজল সিনহা যেটা বলেছেন যে আগামী দিনে আপনাদের সকলের জমিনের পাট্টা হবে। বন্ধুগণ, আপনারা জানেন আরো দুই বছর প্রমোদ সরকার এখানে আছেন। আসামে হেমন্ত মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বে আরো দুই বছর আসামে এখানে বিজেপির সরকার আছে। আমি জানি না যে যখন যে সরকার থাকে তার তার অনেক সময় আমাদের মাইনরিটি মানুষ অনেক সময় বিরোধিতা করে। এই দুই বছরে আপনাদের জমিনের পাট্টা হবে, আপনাদের ডেভেলপমেন্ট হবে। যেখানে শান্তি আসে সেখানেই তো ডেভেলপমেন্ট হয়, যেখানে শান্তি থাকে না সেখানে কোনো ডেভেলপমেন্ট হয় না। আজকে আপনাদের জমিনের পাট্টা কে দিতে পারবে?
আপনাদের জমিনের পাট্টা যেখানে দুই বছর এখনো প্রমোদ বড়ো সরকার আছেন, আপনাদের জমিনের পাট্টা প্রমোদ বড়ো ছাড়া কেউ দিতে পারবে না। এখন হয়তো হাগ্রামা মহিলারি আপনাদেরকে বলেছেন জমিনের পাট্টা নেবেন, হাগ্রামা মহিলারি এখানে সরকারে নেই, উনি কিভাবে দিবেন? উনি কোন দলে আছেন আপনারা বলতে পারেন? হাগ্রামা মহিলাকে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনি কোন দলে আছেন, উনি কোনো দলের কথা বলতে পারবেন না। আজকে এখান থেকে যদি আপনারা হাগ্রামা মহিলার এই নেতৃত্বে এখান থেকে যদি এমপি নির্বাচিত করেন, সেই এমপি দিল্লিতে গিয়ে আপনাদের হয়ে কি কাজ করবেন, কোথায় যাবেন, কার সাথে থাকবেন? উনি কারোর সাথে থাকতে পারবেন না। আর আজকে এখান থেকে আপনারা যদি ইউপিপিএল এর যে প্রার্থী জয়ন্ত বসুমতারি উনাকে যদি নির্বাচিত করেন, উনার দিল্লিতে সরকার আছে, আসামে ওনার সরকার আছে, এই অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য একমাত্র উনিই কাজ করতে পারবে, আর কেউ করতে পারবে না। আজকে এই আমার কিছুক্ষণ আগে সজল সিনহা বলেছেন যে অরুণোদয়ের কথা বলেছেন, আমরা যে যে মুসলমান ভাই বোনেরা এখানে আছেন, অনেক সময় আমরা বিজেপিকে পছন্দ করি না, আমরা ভোট দেই না, আমরা ভোট না দেওয়ার পরেও দুইবার আপনারা মনে রাখবেন দিল্লিতে বিজেপি সরকার হয়েছে। যত আমরা মুসলমানরা বিরোধিতা করেছি তত দিল্লিতে বিজেপি সরকার মজবুত হয়েছে। গতবার যে নির্বাচন ছিল, আসামে যে বিধানসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনে আমরা ইউডিএফ এবং কংগ্রেস, আমরা সব মুসলমানরা চিন্তা করলাম যে আমরা এক হয়ে বিজেপিকে পরাস্ত করব। আমরা যখন অ্যালায়েন্স হলো, আমরা এক হলাম, সমগ্র আসামে আমরা উনচল্লিশটা সিটে জিতলাম, আর বিজেপি আটত্রিশটা সিট পেয়ে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামের সরকার গঠন করলো। তাহলে কি বুঝতে হবে, আমরা সর্বশক্তি প্রয়োগ করেই তো আমরা বিজেপিকে হারাতে পারলাম না। আমরা তো আমাদের যদি উন্নয়ন যদি দেখতে হয়, আমরা যত আমরা বিজেপির বিরোধিতা করব তত বিজেপি মজবুত হবে এবং আমরা ততই পিছিয়ে যাব। আজকে আমরা সবাই চিন্তা করব, করতে হবে আমরা এই সরকারের সাথে থাকতে হবে, আমরা হিমন্ত বিশ্ব শর্মার সাথে থাকতে হবে, আমরা প্রমোদ সরকারের সাথে থাকতে হবে। আমরা আমাদের উন্নয়ন চাই, কেননা সমগ্র ভারতবর্ষে আমরা মুসলমান মানুষ আমরা মাত্র চোদ্দ পার্সেন্ট, আর সমগ্র আসামে আমরা মুসলমান মানুষ হলো পঁয়ত্রিশ পার্সেন্ট। আমরা কোনো অবস্থায় আমরা আলাদাভাবে আমরা কোনো সরকার বানাতে পারবো না। আমরা চেষ্টা করতে হবে আমরা এই ভারতবর্ষে কে রাজনীতি করে, এই ভারতবর্ষে আজকে কংগ্রেসের অবস্থা কাহিল, আসামে কংগ্রেসের অবস্থা কাহিল, আসামের কংগ্রেস টুকরো টুকরো হয়ে আজকে আসামে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে অনেক বিধায়ক বিধায়করা চলে আসছেন। আর এই নির্বাচনের পর আরো সাত আটজন বিধায়ক আজকে তারা হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বকে তারা সাপোর্ট করে তারা বিজেপিতে যোগদান করবেন। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনাদের সাহায্য অনুরোধ করছি, এই অঞ্চলের যখন দুঃখ ছিল, দুর্দশা ছিল, সেই সময় আপনাদের পাশে ছিলাম, আজ আপনাদেরকে অনুরোধ করতে এসেছি, আপনারা ভুল পথে আপনারা বের হতে যাবেন না। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা এই এখানে প্রমোদ সরকারকে, ইউপিএল সরকারকে আপনারা সাপোর্ট করুন। এখানে যে প্রার্থী জয়ন্ত বসুমতারি, উনার ছবি, ট্র্যাক্টরের ছবি, সেই ছবিতে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।